শোধালে হৃদয় আমার। আচ্ছা, কি এটা? কুরবান শাহজাদপুরের আমার ভাইজান। এটা মোটামুটি কত যে হবে, দশ ভরি না কত ভরি যে হবে, বারো ভরি। এটা একটা দুটো বালা দিয়ে দিয়েছেন, এটা চাঁদির বালা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মাওলা করিম তোমার বান্দা যে আশায় দান করেছে আল্লাহ তার আশাকে পূরণ করো, তার হালালকে সুখে শান্তিতে রাখো। সুন্নাতি দান, সোনা দেওয়া, চাঁদি দেওয়া সুন্নাতি দান। আচ্ছা, মেয়েদের ভিতরে আদায়কারী আছে?
জি হ্যাঁ আচ্ছা,
মেয়েদের মধ্যে আদায়কারী আছে কি? মেয়ে আদায়কারী? ও আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা নিচ্ছি, এটি হয়ে গেলে আমি শুরু করে দেবো এটিকে। তোমার আদেশে।
খুশুসি ওই দু গাড়ি ইট দিয়েছে দুজন, আর দু এক কুইন্টাল রোড দিয়েছে, দুই কুইন্টাল রোড।
আচ্ছা আচ্ছা, লেখা আছে সব। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যা খুশুসি দুয়া।
আচ্ছা, বেশ বেশ। আর একজন আমার ভাই একশো টাকা, আর একজন দিয়েছেন ছ দেড়শো টাকা, আড়াইশো টাকা, আর একজন একশো টাকা দান। কবর তুমি পাক সুবহান মিটা মনার মান, ওই আল্লাহ দয়াময় মেহের করবে, দান করে দানকে কবুল করবে, আমিন আমিন। আচ্ছা, মা বোনেরা, মা বোনেরা, খোরদহিল এলাকার মা বোনেরা, আপনাদেরকে বলছি একটা সুন্নাতি দান করেন। সুন্নাতি দান হলো এই হাতের একটা আংটিগুলো খুলে আমাদের আদায়কারীর হাতে দেন। শুধু একটা নয়, যার মনে যাবে, যার মনে যাবে একটা হাতের আংটিগুলো, যেগুলো চাঁদির আংটি, সে চাঁদির আংটিগুলো দেন। এটা হলো সুন্নাতি দান। আল্লাহ পাকের রসুলের যুগে এই মেয়ে ছেলে পিলেরা চাঁদির আর সোনার দান দিত। তো দেখি কোনো একটা মা, কোনো একটা বোন এইরকম চাঁদির এক একটা দান পাঠাতে পারছে কি না। খুব বড় চাইনি, একটা ছোট করে চেয়েছি। তোমার আদেশে দিন চলে যায়। আরেকজন ছোট্ট ছেলে দুশো টাকা দান, কবুল করো তুমি পাক সুমহান মিটা দান মনার মান। থামেন, এখন চলবে না। আর কি আছে? এদিক ওদিক আসেন। আর যারা আমাদের ভলান্টিয়ার আছো, ভলান্টিয়ারগুলোকে বলছি। আচ্ছা, বেটি ছেলে না বেটা ছেলে? বেটা ছেলের। আচ্ছা, বিসমিল্লাহ করেছে বেটা ছেলে, একটা চাঁদির আংটি দান করেছে। আমি বলছি এটাকে সুন্নাতি দান, এটা সুন্নাতি দান। কেন যে রসুলের যুগে টাকা পয়সা খুব কম ছিল, আর এই সোনা চাঁদি এইগুলোই দান বেশি ছিল। এই জন্য সাহাবাই কেরামের বাড়িওয়ালিগুলো খালি সোনা চাঁদি, সোনা চাঁদি, সোনা চাঁদির দান বেশি করতো। আলহামদুলিল্লাহ। আর একজন আমার ভাই এক হাজার টাকা, আর একজন আমার ভাই দিয়েছে দেড়শো টাকা। না, বলা হয়নি, আমি বাহির বাহির পাচ্ছি, আমি বাহির বাহির থেকে খালি নিচ্ছি, ওটি তো আমার জমা।
সরকার সরকার পাড়ার মাস্টার সাহেব, হ্যাঁ মাস্টার সাহেব,
সরকার পাড়ার মাস্টার, একজন মাস্টার সাহেব পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করে নাও।
তিনজন।
আর একজন ভাই দিয়েছে তিনশো টাকা, আল্লাহ তুমি তার প্রতি সখা, তারে দেখো সত্য পথের রেখা, ওই আল্লাহ দয় মেহের করিবে, দান করে দানকে কবুল করিবে, আমিন আমিন।
এটা ভালো ভালো করে পড়ে দেন, এই আমাদের আদিবাসী ভাষা।
তালা কিসকু?
হ্যাঁ, এই এই দাঁড়িয়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা, খরদহিল তিনশো রুপে দশ কেজি গম। বা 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 মাশাআল্লাহ। রব্বে করিম, রব্বে করিম, আমার ভাই তালাকি জীবনটাকে সুখে ভরে দাও, শান্তিতে ভরে দাও। আল্লাহ তার ফসল পানি দিয়ে তুমি বরকত দাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আনুন মহুরা বিবি পাঁচশো টাকা দশ কিলো গম।
মহুরা বিবি পাঁচশো টাকা দশ কিলো গম, দশ কিলো গম।
মহুরা বিবি পাঁচশো টাকা দশ কিলো গম। আলহামদুলিল্লাহ। কই এই বেটি ছেলেগুলো, মা বোনগুলো, এতটি পয়সা আছে ছেলে একবার ইয়াজুজ মাজুজের সংখ্যা থেকে বেশি হবে, লাখ লাখ বেটি ছেলে। ওরে একটা আংটি পাঠানো রে, এ রহিমার মা কি করছিস গে, একটা আংটি পাঠা। এই কেউ দেখ না রে, চাল তালবিলিংগুলো দেখ না রে, কে দিবে তো দেওয়ার লোক পায় না। এই যে এখান থেকে তাকাইছে মেয়ে ছেলেগুলো দেওয়ার জন্য, তালবিলিংগুলো কই? কিসের নেশাই ছুটে চলে বায়ু, কেন বা বৃষ্টি ঝরে। হাজরতে জাইনাব রসুলের কাছে গেছিলেন খালি এটা জিজ্ঞেস করতে যে আমি যে সাদগা করব।
গাজল দিলীপ কুণ্ডু মিষ্টি দোকান দু হাজার টাকা,
বা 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 আমার ভাই গাজল থেকে দিলীপ কুণ্ডু দু হাজার টাকা। দেখেন সামাজিক লোকের সামাজিক কর্মে কেমন অংশগ্রহণ, জানে যে এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এটা মিষ্টির একজন দোকানদার।
মিষ্টির মিষ্টির দোকান
বাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার ভাইকে তুমি সুখে রাখো, আমার ভাই তুমি রুজিতে বরকত দিও। আয় আল্লাহ তুমি তাকে তার অন্তরে আলো দাও, আমিন বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আর একজন ভাই আমার দুশো টাকা দিয়েছেন দান, কবুল করো তুমি পাক সুবহান মিটা দাও তার মনে রহমান। হ্যাঁ, তো যে বলছেন যে আমি কিছু টাকা দিব, তো নিজের স্বামীকে দেওয়া যাবে না যাবে না? কে দিয়েছে?
মেয়ে তরফ
নাম বলেনি? আচ্ছা আলহামদুলিল্লাহ। যতক্ষণ পর্যন্ত তিরিশটা না হবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এখান থেকে নড়বো না। হ্যাঁ আরও খুঁজে আনো, আরও খুঁজে আনো, তালবিল আরও খুঁজে আনো। মাশাআল্লাহ, এটা বেটা ছেলের দান না? আলহামদুলিল্লাহ আমার ভাইজান সুন্নাতি দান করেছেন, একটা আংটি দান করে। আলহামদুলিল্লাহ রব্বে কারিম তোমার দিন নবীর হাদিসকে ভালোবেসে আল্লাহ একটা চাঁদির আংটি দান করেছে। আল্লাহ এটাকে তুমি কবুল করে নাও, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বেটা ছেলের মানা নেই, বেটা ছেলেও দিতে পারে। দুটা বেটা ছেলেরই এখানে আংটি আছে, একটা শুধু মেয়ে ছেলের আছে আংটি। কই আনো আনো জলদি আনো। রোজিনা, মার্জিনা, সুলতানা, আনোয়ারা, রোকেয়া, ফাতেমা, মাস্টারা কোথায় আছো? আরে একটা চাঁদির আংটি দাও, রসুলের সুন্নাতের উপরে আমল করো, তোমার মা বাবার নামে আমি দোয়া করবো এক্ষুনি। আচ্ছা আবুল কাসিম পাঁচশো টাকা আর পঞ্চাশ কেজি গম। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। রব্বে কারিম আমার ভাই জানে দানকে কবুল করো, তার ফসল পানিতে তুমি বরকত দিও। আয় আল্লাহ এ ফসল থেকে কত মাদ্রাসার উন্নতি হবে, কত ফকির ফাকরার লাভ হবে। আয় আল্লাহ তুমি ফসলকে তুমি সহি সালামতে বাড়ি পৌঁছে দিও। আমিন আমিন বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এ কথা শোধালে হৃদয় আমার সত্যি দহিয়া যায়, কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়। আমাদের যেগুলো ভলান্টিয়ার মেয়েদের মাঝখানে আছে, তারা মনে হয় খুব সজাগ মেয়ে ছেলে নাই নাকি, যে এগুলো তো মেয়ে ছেলের টাকা এলো, মেয়ে ছেলের কাছ থেকে এলো না, তো টাকা তো আমি পেয়েছি, কিন্তু মেয়ে ছেলের হাতের আংটি কেন পাই না?
মাজকুরা খাতুন, মাজকুরা, মাজকুরা,
মাসকুরা, মাসকুরা না মাজকুরা, মাজকুরা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এটা আমার পতিনের বয়সের হবে, কেন যে আংটিটা বড্ড ছোট, ছোট মানুষই দান করেছে। আল্লাহ মাসকুরাকে তুমি স্মরণ রাখিও, রব্বে কারিম তার গুনাহ খাতাকে তুমি মাপ দিও। আল্লাহ যত যদি বিনা সংসারের মেয়ে হয়, একটা তুমি সুখের বাড়ি দিও রব্বে কারিম, যেন তার জীবনটা সুখে ভরে যায়। আমিন আমিন বেরামাত কাহামার আমিন। মাস মাসকুরা দিয়েছে একটা আংটি দান।
জাইতুন খাতুন পঞ্চাশ টাকা,
জাইতুন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, জাইতুন নাম কোরআন মাজিদ আছে, ওয়াত্তিন ওয়া জাইতুন। আল্লাহ রে তোমার এক বান্দি জাইতুন একটা আংটি দান করেছে, আই আল্লাহ তার দান দানকে কবুল করে নাও, যে আশা দিয়েছে মাল আশাকে পূরণ করো। আমিন আমিন বেরামত কারহামার আমিন। এই দিদিমণিরা, এই আংটি আমার সবটি হাত ফাঁকা পড়ে আছে, দেখো একটা মাত্র আংটি পড়েছে। দেখ এটা বেটা ছেলে না বেটি ছেলের?
দুটা।
বেটি ছেলে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমার দুজন বোন, নিশ্চয় তাদের নাম আমেনা, ফাতেমা, মানোয়ারা, রোজিনা, কোনো একটা কিছু হবে মালিক রে। আল্লাহ এগুলো সব মুসলমানের আহল আয়াল, আল্লাহ এদের দানকে তুমি কবুল করো, যে আশায় দান করেছে আশাকে পূরণ করো। আমিন আমিন বেরহমত আমার আমিন। এ কথা শোধালে হৃদয় আমার সত্যি দহিয়া যায়, কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম সাইদের বড় মা, সাইদের বড় মা একটা আংটি দিয়েছে দান, কবুল করো তুমি পাক সুবহান।
সাইদের বড় মা, সাইদের বড় মা
এই ছেলে কে দিল বেনামি?
বেনামি,
আর একটা নিয়ে এসো বাবা, আর একটা বেনামি নিয়ে এসো তো। তোমার আদেশে দিন চলে যায়, আধার নেমে আসে রাতে, কত যে শক্তি লুকায় রেখেছো তোমার নিপুণ দুই হাতে। ভুল কি মাদ্রাসার জালসাতে আমি শেষখানে বললাম যে মা খালারা তোমরা কিছু আংটি দাও, তো আংটির কথা বললাম, তো উনত্রিশটা আংটি পড়লো। একটা আংটিকে ঝোঁকে ঝোঁকে আঙুলে দিয়ে চলে গেছি বেনামিতে। আলহামদুলিল্লাহ আমার কোনো দিদি কোনো বোন এই দিয়েছে বেনামিতে একটা আংটি দান, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও, আমিন আমিন। এরই এক হাজার টাকা নাকি? এটারই এটারই এক হাজার টাকা না অন্য কারই?
কয়েকজন আছে,
এটা আচ্ছা এদের আছে এশাক মুমিন ভাল্লুক ডাঙ্গা নগদ এক হাজার টাকা আর বাকি পাঁচশো টাকা।
ওদেরই আছে,
এটা লিখতে বলেন, এটা লিখতে বলেন। আলহামদুলিল্লাহ।
লেখা হয়ে গেছে।
আচ্ছা লেখা হয়ে গেছে। এটা কার? এটার দাম এখন পড়ছি এখনই তো আমি। আংটিটি হয়ে যাক, কয়টা হয়েছে? দুই চার ছয় আট নটা হয়েছে। কই রে বোনেরা দিদিরা, ওরা দিয়েছিল ভাঙা মজলিসে উনতিরিশটা আংটি দান, আর এখন পর্যন্ত আমার হাতে কয়টা আছে? নটা দশটা আংটি আছে। দিতে হবে, দিতেই হবে, একটা সুন্নাতি দান করতেই হবে। একটা আংটির কত দাম লাগে আন্দাজ মনে হয় তিনশো টাকা লাগে নাকি জি, না কত লাগে জি?
হ্যাঁ আড়াইশো তিন।
আড়াইশো লাগে। আলহামদুলিল্লাহ। এটা বেটি ছেলে না বেটা ছেলে? আ সাবনুর, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমার একটা মেয়ে সাবনুর খাতুন দান একটা আংটি দিয়ে পাঠিয়েছে, রব্বে কারিম তার দানকে কবুল।
আয়শা খাতুন, আয়শা
আয়েশা খাতুন, ওরে আল্লাহ রে কত মিষ্টি নাম, নবীর বাড়িওয়ালির নাম আয়েশা খাতুন, আমার বোন একটা আংটি দান করেছে, আল্লাহ তার দানকে
আংটি বহুত ইয়ে করেছে না,
রিনা খাতুন
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটাকে বলে, এটাকে বলে ইয়ে মানটিকা না কি বলে, মানটিকা। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন হাতের বাজুতে পরে মায়েরা, আমার কোনো দিদি দিয়ে পাঠিয়েছে, এত তিনটা আংটি হবে, এত বড় দান একসঙ্গে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ রে আল্লাহ, তুমি আমার বোনের দানকে তুমি কবুল করে নাও। নাকের ফুলগুলো এক একটা দাও, বাড়ি যা বলবে মদটাকে যে কখন পড়ে গেছে জি, জালসার ভিড়ে জি, জানতে পারিনি আমি। আবার গড়িয়ে দিবে তোমাকে একটা নাকের ফুলগুলো, একটা নাকের ফুল দাও, একটা বেনামিতে কোনো বোন আমার একটা আংটি দান করেছে, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও।
একটা বেনামি, একটা বেনামি
আংটি দেওয়া অভ্যাস নেই, আর ভুল কি মাদ্রাসার একটা আংটি হাতে থেকে গেছে, আর পরের দিন ফজরের টাইমে অজু করতে গিয়ে যেমনি এমনি করেছি, আর হাত গেল ছ্যাঁদা হয়ে। এই ছ্যাঁদা এখন পর্যন্ত আছে, এখনও মিটিয়ে যায়নি। সাথে সাথে বাড়ি নিয়ে গিয়ে আংটিটাকে খুললাম আর ফোন করে বললাম যে ভাই হে, তোর কি একটা আংটি ঝোঁকে ঝোঁকে চলে এসছে আমার কাছে। কয়ে দূর, কতটি আদায় করে দিয়েছেন, একটা চলে গেছে তো গেছে, ওটা মা। তো দিদিরা এখন পর্যন্ত আংটি হলো পনেরোটা, পনেরোটা আংটি কি আমি চেয়েছি? আমি বলেছি উনত্রিশটা আংটি দিতে হবে। তো এটাকে চার, চার আর দুই হলো ছয়, ছয় আর এখানে হলো সাত, আর সাত আর দুইয়ে হলো নয়, নয় আর এখানে দশ, এগারো, বারো, আর এখানে হলো তেরো। আলহামদুলিল্লাহ নিয়ে আসেন। এইবার আমি দেখছি, হুম, আর একজন ভাই একশো টাকা দিয়েছেন। এবার দেখছি মুজাফফর সাহেব খোরদহিল পাঁচ হাজার টাকা দান, বাবা মা ও দাদু দাদির নামে দোয়া। আচ্ছা আলহামদুলিল্লাহ, এটা ধরে রাখেন। আচ্ছা আর একজন ভাই আব্দুল হাফিজ সাহেব সৈয়দপুর দু কুইন্টাল চাল, আব্দুল হাফিজ সৈয়দপুর সাহেব দু কুইন্টাল চাল, আলহামদুলিল্লাহ। নাসিম আনসারি সুন্দরপুর দু হাজার না, এটা এক হাজার, এই একই আছে কিন্তু দু দুইয়ের দিকে একটু ট্যাং চলে গেছে।
এক হাজার,
আচ্ছা এক হাজার। মোহাম্মদ জাকির হোসেন বড় খোরদহিল মোট সাতাইশশো টাকা দান, দোয়া চাই আলহামদুলিল্লাহ। সুন্দরপুর আব্দুল কাদের সাহেব এক হাজার টাকা দান, আলহামদুলিল্লাহ। আর একজন আছে সাজেদুর রহমান শিলনাগরা পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ। এই ছোট ছোট দানগুলো সব চিরকুটে দিয়েছেন। আচ্ছা মোহাম্মদ গোলাম রসুল দু কুইন্টাল রড নাকড়াকুড়ি মৃত বাবা ও মা ও পরিবারের জন্য, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাজাকাল্লাহ। দু কুইন্টাল রড, এর মানে হলো বর্তমান বাজারে মনে হয় ছয় সাড়ে ছয় হাজার টাকা করে কুইন্টাল, তার মানে বারো হাজার টাকা।
ছয় হাজার। না না নাকড়া কুড়ি হয়েছে।
নাকড়াকুড়ি লেখা আছে, নাকড়াকুড়ি। আচ্ছা আলহামদুলিল্লাহ। শাহজাদপুর গ্রামবাসী নগদে দিয়েছেন একষট্টি হাজার টাকা আর বাকি রেখেছেন আট হাজার টাকা। শাহজাদপুর গ্রামবাসী থেকে এতটি দান, মাশাআল্লাহ। শামিমা বেগম কলকাতা লেখা আছে, কলকাতা, শামিমা বেগম কলকাতা, নগদ পাঁচ হাজার টাকা দান, দোয়া দেবেন। আচ্ছা নাইমুদ্দিন ডাঙ্গাপাড়া বোখারি সেট ও মুসলিমের সেট দান মৃত্যু স্ত্রীর জন্য দোয়া চাই, আলহামদুলিল্লাহ। বরজাহান ওল্ড মালদা থেকে এক হাজার টাকা দান। পল্টু সাহা পাঁচশো টাকা দান। তুলসীডাঙ্গা বিন্দ্রাশ্রী জুয়েলার্স গাজল থেকে দুই হাজার টাকা দান, মাশাআল্লাহ। আল্লাহ এদের জীবনকে তুমি মঙ্গলময় করো। সাইফুল ইসলাম ভবানীপুর এক টলি ইট নগদ, টলিটা কিন্তু হবে সাড়ে বারোশো, হ্যাঁ সাড়ে বারোশো টলি, তার মানে সোয়া হাজার ইট দিয়েছেন মাশাআল্লাহ। এখনকার বাজারে এক নম্বর ইট হচ্ছে ন হাজার টাকা করে, বেশ ভালো দাম দিয়েছেন আমার ভাইজান। আচ্ছা, আলহাজ আতাউর রহমান সাহেব এক গাড়ি ইট মৃত মা বাবা ও পরিবারের জন্য দোয়া চাই, গ্রাম নাকড়াকুড়ি। আচ্ছা, মোহাম্মদ ইসমাইল নাকড়াকুড়ি এক গাড়ি ইট ও অসুস্থ মৃত মা ও বাবা ও পরিবারের জন্য দান, আলহামদুলিল্লাহ। এটিকে রেকর্ড করেন। আচ্ছা, আর একজন কে দিয়েছেন আমার ভাই আড়াইশোটা টাকা। আর এটা কে দিয়েছেন? এটা দিয়েছেন মোহাম্মদ আলাউদ্দিন সাইদপুর বোখারি জিলদাইন, দোয়া কি দরখাস্ত হ্যায়, মাশাআল্লাহ। আমার এক ভাগিনা একটা আংটি দিয়ে গেল, ওর মা দিয়ে পাঠিয়েছে, মাশাআল্লাহ। আর একজন ভাগিনা দিয়েছে, ওর মা দিয়ে পাঠিয়েছে, কি কে খালা দিয়ে পাঠিয়েছে, দুটো আংটি হলো। তাহলে এখন পর্যন্ত পনেরোটা হলো। আসুন আরও কয়, উত্তরপাড়ার দিক থেকে হুসেন মমিন খোরদহিল দশ হাজার টাকা নগদে চলে এসছে, নগদে চলে এসছে না, আলহামদুলিল্লাহ। হুসেন মমিন এই খোরদহিল গ্রামে বাড়ি, দশ হাজার টাকা স্ত্রী ও মাতা পিতার নামে দান করে দিয়েছেন, নগদে টাকাটা চলে এসেছে, মাশাআল্লাহ। একটু পরে দোয়া করছি, আর দোয়া করে দিয়ে আমার ভাইয়ের দোয়াটা করে দিয়ে আমি এখান থেকে চলে যাব। তো এখন পর্যন্ত এই কয়টা নামের কোনো মেয়ে ছেলেকে পেলাম না, কি
मौलाना अब्दुल सलाम सल्फ़ी और उनकी बीवी मरहुमा और मेरे वालिद मरहूम साहब और मेरे परिवार के नाम से दस हज़ार मैं दे, एक एक हज़ार नगद दे दिया, इधर दस हज़ार है जी।
জি হুম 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ज़रा खुसूसी सल्फ़ी साहब के लिए
আচ্ছা, মৌলানা আব্দুস সালাম সাহেব সালাফি রাহিমাহুল্লাহ খুব কাছের মানুষ ছিলেন আমার, বরং আমি ওনার কাছের মানুষ ছিলাম। তো এই বুজুর্গ হস্তি দুনিয়া ছেড়ে চলে গেছেন। তো উনার আহলিয়া, উনার আর পরিবারের মেয়েগুলো, বাল বাচ্চাগুলো এবং ছেলেরা, আর এই ছেলে যিনি এই মাদ্রাসার বর্তমানে শিক্ষক আছেন, উনারা পরিবারের পক্ষ থেকে মিলে দশ হাজার টাকা মাদ্রাসাকে দান করছেন। মোহাব্বতের সাথে সবাই মিলে একবার বলুন আলহামদুলিল্লাহ,
मैं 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 खुद कर रहा हूँ सब।
আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ। দোয়া হবে। এইটা দ্বিতীয় নম্বর। এই দোয়ার পরে এ দুটো দান এসে গেল দশ দশ করে বিশ হাজার টাকা। খুশি হলাম আলহামদুলিল্লাহ। এইরকম দানকারীগুলো এই নেজামিয়া মাদ্রাসাগুলোতে প্রত্যেকটাতে দেখতে পাচ্ছি।
সৈয়দপুর মাদ্রাসাতেও দেখতে পাচ্ছি, এখানেও দেখতে পেলাম, আর দক্ষিণের কয়েকটা মাদ্রাসাতে দেখছি বছরের শেষে যে দান করছেন এক একজন তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার করে করে দান করছেন। ঠেকাপাড়া গ্রামবাসী নগদে চৌত্রিশ হাজার আর বাকি দশ হাজার। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, আল্লাহুম্মা আইয়িদহুম বিল ইলমি ওয়াল হিলম ওয়া যায়্যিনহুম বিল ঈমানি ওয়াত তাকওয়া। শিলনাগরা গ্রামবাসী নগদ আটচল্লিশ হাজার পঁচাত্তর টাকা এবং বাকি পনেরো হাজার টাকা। আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, জাজাকাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত দানকারীদের দানকে তুমি সাদরে গ্রহণ করিও। আয় আল্লাহ, যারা যে উদ্দেশ্যে দান করেছেন আল্লাহ তাদের উদ্দেশ্যকে তুমি সেভাবেই কবুল করিও। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসুন তো, হ্যাঁ, আমাদের মাদ্রাসার যারা ভলান্টিয়ার আদায়কারী মেয়েগুলো, কোনটা কোনটা মেয়ে তোমরা কেমন করে ব্যাগ নিয়ে ঘুরছো গো, যে তোমাদের কাছ থেকে এখন পর্যন্ত মহিলা কালেকশন বলে আমার কাছে একটা কানের দুল বা একটা নাকের নং ফুল এলো না, শুধু আংটি এলো তো পনেরোটা। যত মেয়ে ছেলে দেখতে পাচ্ছি আল্লাহ রে, আমার হুঁশ খারাপ হয়ে যাচ্ছে যে এত বেটি ছেলে এই এলাকাতে ছিল। প্রতি একশোটাতে যদি একটা করে আংটি আসে তাহলে এখানে এখন পঞ্চাশটা আংটি আসার কথা। আসেন, আমার যাওয়ার সময় হলো, আমি চলে যাচ্ছি। আমার পরবর্তী বক্তা যিনি আছেন উনি চলে আসবেন। বরাদ্দ সময় আমার পার হয়ে গেছে এবং যথাসময়ে ছাড়তে হবে, যেহেতু পিছন দিকে বক্তাদের একটা সারি আছে বড্ড লম্বা, আর বেশি আমি সময় আপনাদের গত করছি না। যারা যারা ছিটছাট এক একটা বাকি আছেন চট করে দিয়ে ফেলুন, আমি এখান থেকে চলি, দোয়া করে আমি চলে যাব। পরের বক্তা এসছেন কি? স্টেজে এসছেন? এ কথা শোধালে হৃদয় আমার সত্যি দহিয়া যায়, কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়? স্বাধীনতা নিতে দেশের মাটিতে রক্ত দিয়েছি ঢালি, খঞ্জর হাতে শহীদ হলো টিপু, তো খেলো শওকত আলী। তবে কোন মুখে বলো পাকিস্তান যেতে, তোমরা কি যাবে লঙ্কায়?
গাজলের দানিশ আলী।
গাজলের দানিশ আলী
জি, বিশ কুইন্টাল চাল।
বিশ কুইন্টাল চাল। গাজলের দানিশ আলী বিশ কুইন্টাল চাল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। কত বড় বড় দানি লোক আছেন গো। বিশ কুইন্টাল চাল, কোনটা যে চালের কথা বলবো, যেটা আমার মতো লোক কিনে খাচ্ছে মাঝারি মানের, সেটা তিরিশ মানে তিন হাজার টাকা করে কুইন্টাল। আর যদি মাঝারি টাকা ধরা যায় তো পঁচিশশো টাকা করে কুইন্টাল, আড়াই হাজার টাকা। বিশ কুইন্টালের মানে হলো একদম পঞ্চাশ হাজারটা টাকা উনি আল্লাহর মাদ্রাসাকে ভালোবেসে দান করে দিলেন।
এটা কি লেখা আছে? দৈবক বাটি বাদনাগরা ও ঝিনাইকুড়ি থেকে মোট ছিচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আলহামদুলিল্লাহ, সুন্দর দান, খুব ভালো দান। এখানেও একটা মোটা অঙ্কের দান এলো। আর একজনকে দিয়েছে চল্লিশ পঞ্চাশশো টাকা। আলহামদুলিল্লাহ।